পরম সুন্দরী এক মহিলা আজ কয়েক মাস হলো বস্তাম নগরীতে আগমন করেছে। মেয়েটির দেহ অবয়ব সুন্দর হলেও তার হৃদয়টা মোটেও সুন্দর ছিল না। সে ছিল চরিত্রহীনা নষ্টা মেয়ে। নিজের ইজ্জত বিলিয়ে দিয়ে সে উপার্জন করত প্রচুর অর্থ। অত্যাধিক সুন্দরী হওয়ায় তার মূল্য ছিল অনেক। তার রূপ ও সৌন্দর্যের মোহে আচ্ছন্ন হয়ে শহরের বিত্তশালীরা নির্দ্বিধায় তার পেছনে খরচ করত অঢেল অর্থ সম্পদ মেয়েটির সান্নিধ্য লাভ করার জন্য। প্রতি রাত্রে পয়সাওয়ালা লোকজন তার বাড়িতে ভিড় জমায় এবং 200 দিরহাম দিয়ে তাদের মনোবাসনা পূর্ণ করে চলে যায়। এভাবে প্রায় এক মাস ধরে মেয়েটি শহরের বুকে তার এই কুকর্ম চালিয়ে যায়। এইভাবে বিপুল পরিমাণ অর্থ কামাই করতে পেরে মেয়েটি আনন্দে উল্লাসে তার দিন কাটাতে থাকে। মেয়েটি তার কাজের মহিলার কাছে বলতে থাকে, এই শহরে আগমন করে বেশ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছি এবং এইভাবে চলতে থাকলে আমরা অল্প দিনেই প্রচুর সহায় সম্পত্তির মালিক হয়ে যাব। আর অন্যদিকে তার লালসায় পড়ে বহু যুবক নিজের যৌবনকে পাপের রাজ্যে বিলিয়ে দিচ্ছে। মানুষের এই নৈতিক অবক্ষয় দেখে বস্তাম নগরীর সৎ অভিজ্ঞ লোকেরা অস্থির হয়ে পড়লেন। এই ঘৃণ্য অপকর্ম কি করে বন্ধ করা যায় এই নিয়ে তারা অনেক চিন্তা ফিকির করলেন। কোনো উপায়ন্তর না দেখে শেষ পর্যন্ত তারা তৎকালীন প্রসিদ্ধ বুজুর্গ বিখ্যাত আল্লাহর ওলি হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির শরণাপন্ন হলেন এবং বিস্তারিত আলোচনা শেষে তারা সবিনয় আরজ করে বললেন, হে হযরত, অনুগ্রহ করে শহর থেকে এই পাপ দূর করুন, অন্যথায় অল্প দিনের মধ্যে শহর অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই সবকিছু মনোযোগ সহকারে শুনলেন। তারপর বললেন, তোমরা এখন যাও, দেখি এই প্রতিকারের কি ব্যবস্থা করা যায়। ফলে তারা সকলেই সেখান থেকে চলে গেল। অতঃপর লোকজন চলে যাওয়ার পর হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই ভীষণ পেরেশান হলেন, চরম পর্যায়ের অস্থির হয়ে পড়লেন এবং তার একজন খাদেমকে ডেকে বললেন, আমি জীবিত থাকতেই এই শহরে এত বড় মারাত্মক অপকর্ম হচ্ছে, আল্লাহ তাআলার এত বড় নাফরমানি হচ্ছে। হায়, যদি হাসরের ময়দানে পরাক্রমশালী আল্লাহ আমাকে প্রশ্ন করে বসেন, হে বায়েজিদ, তোমার উপস্থিতিতে বস্তাম নগরীতে এত বড় পাপ কর্ম সংগঠিত হলো, অথচ তুমি তা বন্ধ করার জন্য কোনো চেষ্টাই করলে না, এর প্রতিকারের কোনো ব্যবস্থাই তুমি নিলে না, অন্ধকারে নিমজ্জিত এক অবলা নারীকে সৎ পথে ফেরানোর জন্য কোনো চিন্তাই তুমি করলে না, তাহলে আমি কি জবাব দেব? কিভাবে আমি আল্লাহ তার রাসূলের সামনে মুখ দেখাবো? তাই এমন জীবন দিয়ে আমি কি করব? এইসব কথা বলতে বলতে তার পেরেশানির মাত্রা আরো বৃদ্ধি পেল।
নগরবাসীর উপর আসন্ন বিপদ আশঙ্কায় তিনি সীমাহীন বেকুল হয়ে পড়লেন। শেষ পর্যন্ত অনেক চিন্তা গবেষণা করে এই জঘন্য কর্মকাণ্ড বন্ধ করার একটি সুন্দর উপায় তিনি বের করতে সক্ষম হলেন। উপায় খুঁজে পেয়ে হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই কাল বিলম্ব করলেন না। অতঃপর তিনি মাগরিবের নামাজ আদায়ের পর 200 দিরহাম হাতে নিয়ে সোজা ওই পতিতা ভ্রষ্টা মহিলার বাড়িতে পৌঁছালেন। তারপর তার বাড়ির প্রধান ফটকের নিকট বসে রইলেন। এদিকে ধীরে ধীরে রাত বাড়তে থাকলো। তাই প্রতিদিনের মতো চতুর্দিক থেকে নামি দামি লোকেরা আনাগোনা শুরু হলো, কিন্তু কেউ ভেতরে প্রবেশ করার সাহস পেল না। সকলে ভীত সন্তুষ্ট হয়ে ফিরে যেতে লাগলো। তারা সবাই দূরে গিয়ে একে অন্যের কাছে বলতে লাগলো, হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইয়ের মতো এত বড় বুজুর্গ ব্যক্তি এই বাড়িতে কেন, কি উদ্দেশ্যে তিনি এখানে আগমন করেছেন? তাহলে কি তিনিও এই সুন্দরী মহিলার কাছে এসেছেন? অপর দলটি বলল, না, এ হতে পারে না। একজন আল্লাহর খাঁটি বান্দার ব্যাপারে এই ধরনের অবৈধ কল্পনা করাও অন্যায়। এরূপ সাত পাঁচ ভেবে তারা সকলেই ওই রাতের মতো যার যার বাড়িতে চলে গেল। এভাবে প্রায় রাত 2টা পেরিয়ে গেল। আর ওদিকে ওই পতিতা মেয়েটি তার কাজের মেয়েকে বলল, কি ব্যাপার, এতক্ষণে তো কয়েকশো দিরহাম কামাই হয়ে যাওয়ার কথা, কিন্তু একটি পয়সাও এ পর্যন্ত আসেনি, একজনের দেখাও এ পর্যন্ত মিলল না, তাহলে নিশ্চয়ই কিছু ঘটেছে। এইসব বলতে বলতে মেয়েটি অস্থির হয়ে পড়ল। এরপর তার মহিলাকে বলল, তুমি বাহিরে গিয়ে দেখো তো কি হয়েছে, আজ একটা খদ্দেরও আমার কাছে আসেনি, এমনটা কোনোদিনও হয়নি, কম করে হলেও 2-3 জন খদ্দের আসে, তাই তুমি বাহিরে গিয়ে খবর নিয়ে এসো এবং আমাকে জানাও। এরপর ওই কাজের মহিলাটি বাহিরে বেরিয়ে পড়ল। অতঃপর সে বাহিরে এসে দেখলো যে ঘরের প্রধান ফটকে একজন দরিদ্র বুজুর্গ লোক বসে আছে, আর লোকেরা তাকে দেখে ভয়ে পালিয়ে পালিয়ে যাচ্ছে। এমন দৃশ্য দেখে মহিলাটি পতিতা মেয়ের কাছে এসে তাকে সবকিছু খুলে বলল। সবকিছু শুনে মেয়েটি বলল, তুমি সে দরিদ্র বুজুর্গ লোকটির কাছে যাও এবং তাকে জিজ্ঞাসা করো সে কি উদ্দেশ্যে এখানে এসেছে। অতঃপর কাজের মহিলাটি হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইয়ের কাছে আসলো, কিন্তু মহিলাটি হযরত বায়েজিদ বুস্তামিকে চিনত না। তাই মহিলাটি তাকে জিজ্ঞাসা করলো, আপনি কে এবং কেন এখানে এসেছেন? আমাদের এখানে তো দরিদ্র লোকেরা আসে না, আসার সাহসও পায় না, কারণ আমার মনিবের মূল্য অনেক বেশি।
হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই তখন বললেন, আমি মেয়েটির সাথে দেখা করতে চাই, আমাকে একটু সুযোগ করে দাও। বুজুর্গের সাহস দেখে কাজের মহিলাটি হাসলো, তারপর ব্যঙ্গ করে বলল, জনাব, আদার ব্যবসায়ী হয়ে জাহাজের খবর না নেওয়াই তো ভালো। যদি বেশি প্রয়োজন হয় তবে অন্যত্র গিয়ে মনের খায়েশ পূরণ করুন। ফকির মিসকিন আর দরিদ্র লোকদের জায়গা এটা নয়। তার কথা শুনে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই শান্ত কণ্ঠে বললেন, এত কথার প্রয়োজন কি? তোমাদের প্রয়োজন দিনার দিরহামের, আর তোমরা যা চাও তা দিতে পারলেই তো আমার হলো। কাজের মহিলা তখন বলল, তাহলে আপনি কি এত দিরহাম দিতে পারবেন? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই বললেন, অবশ্যই দিতে পারবো। কাজের মেয়েটি তখন বলল, প্রতি রাতের বিনিময়ে তার মূল্য 200 দিরহাম। তখন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই বললেন, 200 দিরহাম কেন, তার বেশি হলেও আমার কোনো আপত্তি নেই। মহিলা তখন বলল, তাহলে ঠিক আছে, এক্ষুনি তাহলে সবকিছুর ব্যবস্থা করে দিচ্ছি। এই কথা বলে সে ঘরের ভিতর চলে গেল। এরপর তার মনিবের কাছে সব কিছু বর্ণনা করলো। সব কথা শুনে পতিতা মেয়েটি বলল, আমার দিরহাম প্রয়োজন, সে যেই হোক, আমার পকেটে নির্ধারিত পরিমাণ দিরহাম এলেই হলো। সে যখন তা দিতে সক্ষম আছে, দেরি না করে এক্ষুনি তাকে ভেতরে নিয়ে এসো। অতঃপর কাজের মহিলা বাহিরে এসে সে বুজুর্গকে ঘরের ভেতরে নিয়ে গেল। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই আস্তে ধীরে ঘরে প্রবেশ করলেন। মেয়েটির সীমাহীন সৌন্দর্যের কথা আগেই তিনি শুনেছিলেন, তাই ঘরে প্রবেশ করে নিজের দৃষ্টিকে কঠোরভাবে সংযত করলেন। তারপর 200 দিরহাম পরিশোধ করে মেয়েটিকে সম্বোধন করে বললেন, এখন তো তুমি আমার, তাই না? মেয়েটি তখন বলল, জি হ্যাঁ। তখন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই বললেন, তাহলে আমি এখন তোমাকে যা ইচ্ছা তাই করতে পারি। মেয়েটি বলল, হ্যাঁ, এখানে অন্যেরা এসে যা করেন তা করার অধিকার আপনারও আছে। তখন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই বললেন, তোমার ক্ষতি কিংবা অসুবিধা হবে না, এমন কিছু যদি তোমাকে দিয়ে করাতে চাই। মহিলাটি তখন বলল, হ্যাঁ, তাতেও আমি রাজি, আমার কোনো সমস্যা না হলেই হলো। তখন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই বললেন, না, তোমার কোনো সমস্যা হবে না, বরং তোমার উপকারী হবে। তখন মেয়েটি বলল, জি, তাহলে শুরু করুন, আমার কোনো আপত্তি নেই। আজকে রাতের জন্য আমার সমস্ত দেহ মন কেবল আপনার জন্য নিবেদিত, আপনি যা খুশি তাই করতে পারেন। তখন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই বললেন, আমি যদি তোমাকে একটি নির্দেশ দেই তবে কি তুমি তা মানতে পারবে? মেয়েটি বলল, অবশ্যই, কেননা আমি তো বরাবরই বলছি আজ আমি আপনার, সুতরাং যে কোনো খেদমত করার জন্য আমি প্রস্তুত। তখন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই বললেন, ঠিক আছে, তাহলে আমার নির্দেশ হলো এক্ষুনি রেশমি কাপড় পাল্টে অজু গোসল করে সাদা কাপড় পরিধান করে একটি জায়নামাজ সহ এখানে চলে এসো। বায়েজিদ বুস্তামির মুখে এরূপ নির্দেশ শুনে মেয়েটি অবাক হয়ে গেল, কেননা এমন নির্দেশের জন্য মেয়েটি মোটেও প্রস্তুত ছিল না। এ যেন তার জীবনে এক নতুন অভিজ্ঞতা। এরূপ খদ্দের জীবনে সে কোনোদিন দেখেনি। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির কথা শুনে সে ভীষণ আশ্চর্য হলো। ভাবলো, এ আবার কেমন বাসনা, আমার মতো সুন্দরী রমণী পেয়ে তার এখন কি করা উচিত, আর সে এখন কি করছে? এ তো দেখছি কোনো মানুষ নয়, অন্য কিছু হবে। তবু দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। এ কথা ভেবে ভেবে সীমাহীন কৌতূহল নিয়ে সত্যি সে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার জন্য অন্য ঘরে চলে গেল এবং কিছুক্ষণ পর তার পরিধেয় বস্ত্র পরিবর্তন করে তার সামনে এসে দাঁড়ালো। অতঃপর হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই মেয়েটিকে নিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। তারপর তাকে জায়নামাজে বসিয়ে আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বললেন, ওগো মাবুদ, তুমি সর্বজ্ঞ সর্বশক্তিমান, তুমি সব কিছু জানো, সব কিছু দেখো, সমগ্র বিশ্বের সকল মানুষের হৃদয় তোমারই হাতে, হেদায়েত দানের মালিক একমাত্র তুমি, এ কাজ কেবল তোমার পক্ষেই শোভা পায়। হে পরওয়ারদিগার, এ মেয়েটিকে সৎ পথে আনার জন্য আমার যতটুকু সাধ্য ছিল তা আমি করেছি। ব্যভিচারের ভিন্ন পথ থেকে তুলে এনে নামাজের বেশে তোমারই সামনে দণ্ডায়মান করেছি। হে খুদা, আমি তার দেহটিকে তোমার দিকে ফিরিয়ে দিলাম, বাকি কাজটুকু তুমি করে নাও, তার অন্তরটাকে তোমার দিকে ঘুরিয়ে দাও। হে রহমানুর রাহিম, তুমি আমার দোয়া কবুল করো। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির দোয়া আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়ে যায়। দোয়া সমাপ্ত হওয়ার সাথে সাথে মেয়েটির হৃদয় রাজ্যে তুমুল জ্বর শুরু হলো। তার চেহারায় এক অভাবনীয় পরিবর্তন দেখা দিল। আল্লাহর ভয়ে তার অন্তরাত্মা কেঁপে উঠল। গোটা জীবনের পাপের কথা স্মরণ করে আক্ষেপ আর অনুতাপের অনলে তার অঙ্গরাজ্য দগ্ধ হলো। সে ভাবল, আমার কারণে হাজারো মানুষ বিপদগামী হয়েছে, পাপে নিমজ্জিত হয়েছে, সুস্থ ও আদর্শ জীবন পরিত্যাগ করে অন্যায় অপকর্মে অভ্যস্ত হয়ে পড়েছে। খুদাই জানেন আমার পরিণতি কত করুণ হবে। এসব কথা ভাবতে ভাবতে সে আর নিজেকে ধরে রাখতে পারল না। চরম পর্যায়ে অস্থির হয়ে হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির পদপ্রান্তে লুটিয়ে পড়ে কান্না বিজড়িত কণ্ঠে বলল, হে মহাত্ম, এ জীবনে আমি অনেক পাপ করেছি, আমার পাপের কোনো হিসাব নিকাশ নেই। অফুরন্ত অসংখ্য মানুষকে আমি সৌন্দর্যের জালে আবদ্ধ করে বিপদগামী করেছি। আমার মতো মহাপাপী বোধহয় পৃথিবীতে কেউ নেই। হে হজরত, আপনি আমাকে রক্ষা করুন, আমাকে তওবা করিয়ে পাপ মুক্ত করিয়ে দিন। আমি চিরদিন আপনার নিকট কৃতজ্ঞ থাকব। মেয়েটির এমন পরিবর্তনে হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই অত্যন্ত খুশি হলেন। তিনি আল্লাহ পাকের শুকুর আদায় করলেন এবং সাথে সাথে তওবা করিয়ে দিলেন। এভাবে একটা মেয়ে বুজুর্গের আন্তরিক প্রচেষ্টায় পাপের জীবন পরিত্যাগ করে সুস্থ ও সুন্দর জীবনের দিকে ফিরে এলো। পরবর্তীতে এই পতিতা মেয়েটি তৎকালীন যুগের একজন প্রসিদ্ধ আবেদা জাহেদা ও সাথী মহিমার মর্যাদা লাভ করেছিল। সুবহানাল্লাহ। এমনি ভাবে আরো একটি ঘটনা। একদা আল্লাহর একজন ওলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন। এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায়। তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার, ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম, হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল, কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই, দয়া করে আমাকে একটু পানি দিয়ে দিন যাতে রোজাটা ভাঙতে পারি। এটা শুনে মেয়েটি বলল, আপনি ঘরের ভিতরে আসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। অতঃপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করলো। তখন আল্লাহর ওলি মহান রবের শুকরিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন নর্তকী। তার আসল নাম ছিল লায়লা, আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকত। অতঃপর পরের দিন যখন আল্লাহর ওলি নিজ বাড়িতে ঘুমাচ্ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলল, হে আল্লাহর বান্দা, তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন নষ্টা মেয়ের বাড়িতে গিয়ে ইফতার করলে? এটা শুনে আল্লাহর ওলি স্তব্ধ হয়ে গেলেন এবং তিনি বললেন, আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ, যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না। তখন লোকটি বলল, যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে, তাই তুমিও তার উপর এহসান করো, যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো। এটা শুনে আল্লাহর ওলি বলল, এটা কি চাইলেই সম্ভব হবে? সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী, শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায়, সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে? তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল, সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না, এটা তুমি কিভাবে জানলে? তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে? এটা শুনে আল্লাহর ওলি চুপ হয়ে গেল।
অতঃপর পরের দিন তিনি আবারও সেই লাইলার কাছে গেলেন। লাইলা তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেননি। সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। এই অবস্থা দেখে আল্লাহর ওলি বললেন, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি, বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি। এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল। আল্লাহর ওলি তখন আবারও বললেন, আমি একজন সাধারণ মানুষ, এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ। লাইলা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল, কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল। এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। অতঃপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন। সেই কাগজে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? এটা পরে লাইলা চিন্তায় পড়ে গেল। অতঃপর গভীর রাতেও লাইলা ঘুমাতে পারল না। তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল। সে ভাবছিল, এই ব্যক্তি আসলে কে, কেন সে আমার কাছে এসেছে? অতঃপর পরের দিন লাইলা সেই লোকের সন্ধানে বের হয়ে যায়, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না। অবশেষে লাইলা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল। হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল, লাইলা, এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তুমি কি জানো সে ব্যক্তিকে? উত্তরে লাইলা বলল, না, আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে। তখন হাকিম বলল, আসলে লোকটি একজন সাধক, তার নাম জায়েদ। বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে। সে কেবল তাদের কাছেই যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এটা শুনে লাইলার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন ওলি এসেছিল। এরপর লাইলা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল। এদিকে আল্লাহর ওলি একটি মসজিদে বসা ছিলেন। তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন, তুমি এসেছো তাহলে? আমার বিশ্বাস ছিল তুমি আসবে। তখন লাইলা শুকনো গলায় বলল, আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন? এটা শুনে আল্লাহর ওলি হেসে বললেন, কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, বরং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন গড়ের রানী হিসেবে। এই কথাগুলো যেন লাইলার হৃদয় কাঁপিয়ে দিল। তখন আল্লাহর ওলি আবারও বললেন, আচ্ছা লাইলা, তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে? একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না? এটা শুনে লাইলার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল। সে কেঁদে কেঁদে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে। আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি। তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয়। তারপর থেকে আমি একজন পতিতা। লাইলার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন সিপাহী। তারা এসেই বলল, লাইলা তার পুরনো জীবনেই থাকবে, এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না। এটা বলেই একজন সিপাহী আল্লাহর অলির কাছে এগিয়ে গেল। এই দৃশ্য দেখে লাইলার হৃদয় দপদপ করতে লাগলো। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। একটা সময় লাইলা কাঁপা কণ্ঠে বলল, এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না, তার কোনো অপরাধ নেই। তোমরা বলো এখন তোমরা কি চাও? তখন একজন সিপাহী বলল, তোমাকে ফিরে আসতে হবে, তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন, আমাদের শক্তির উৎস। তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল। নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন। আল্লাহর ওলি নরম কণ্ঠে তখন বললেন, লাইলা, মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে। তুমি যদি মুক্তি চাও তবে এক্ষুনি সিদ্ধান্ত নিতে হবে। তখন লাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথা শুনতেই একজন লাইলার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই আল্লাহর ওলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন। তখন একজন সিপাহী সজোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয়। এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো ওই সিপাহীকে। এরপর লাইলা চোখের পলকে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল। তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল দাওয়া করার আওয়াজ। কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্যের পথে চলতে চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর আবারও পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল। অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে। জায়েদ তখন লাইলার দিকে তাকিয়ে বললেন, এবার তোমার উপর নির্ভর করছে লাইলা, তুমি কি সত্যের পথে এগুবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে? তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল, আমি আলো চাই, আমি অন্ধকারে আর যেতে চাই না। লাইলা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল, আমরা কি তাহলে ধরা পড়ে যাব? তখন শান্ত গলায় জায়েদ বলল, সত্যের পথ কখনোই সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না। এভাবে চলতে চলতে তারা সুড়ঙ্গ পথের বাহির হওয়ার জায়গায় দেখতে পেল একটি লোহার দরজা, যা কেবলমাত্র বাহির থেকেই খোলা যায়। এটা দেখে লাইলা নিরাশ হয়ে বলল, এখন কি হবে? পেছনে থেকে শত্রুরা দাওয়ার শব্দ আসছে। তখন আল্লাহর ওলি জায়েদ দোয়া পড়ে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে দরজাটি খুলে গেল। তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন। তখন লাইলার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল বারবার, যেখানে বলা হয়েছে, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলো। আরেকটু সামনে গেলেই হয়তো তারা শত্রুদের নাগালের বাইরে চলে যাবে। এমন সময় লাইলা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল। পিছনে তাকিয়ে দেখতে পেল সিপাহীদের একটা তীর জায়েদের দিকে ছুটে আসছে। লাইলা তখন নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল। ফলে লাইলা দপাস করে মাটিতে লুটিয়ে পড়ল। তখন জায়েদ চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্তে তার জামা কাপড় ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু লাইলার চোখে ছিল প্রশান্তি। সে বলছিল, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো। তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল, তোমরা সত্যের পথের যাত্রী, তাই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য। অতঃপর তারা লাইলাকে একটি উটের পিঠে বসিয়ে দিল। তখন জায়েদ বিস্ময় চোখে তাকিয়ে বললেন, তোমরা কে? উত্তরে একজন বলল, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে লাইলাও আমাদের একজন। অতঃপর 3 দিন 3 রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন। লাইলা তখন ফিসফিস করে বলল, আমরা কোথায় এসেছি? উত্তরে পথিকদের একজন বললেন, এটা হলো আশ্রয়স্থল, সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান। অতঃপর লাইলা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো। আল্লাহর ঐশী বাণী মানুষের কাছ থেকে শিখা আরম্ভ করলো। অতঃপর একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন, এখন থেকে তুমি শুধু লাইলা নও, তুমি একজন আল্লাহর নতুন দাসী। এটা শুনে লাইলা একটা শ্বাস ফেললো, কোনো কিছুই বলল না। তখন জায়েদ তাকে বললেন, লাইলা, তুমি কি এখনো ভাবছো? তখন লাইলা উত্তর দিল, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি। তখন জায়েদ হেসে বললেন, মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে। এটা শুনে লাইলার চোখ ভিজে গেল এবং লাইলা বলল, তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারবো? উত্তরে জায়েদ বললেন, নিশ্চয়ই, কারণ আল্লাহ তাআলা যার অন্তরকে খুলে দেন তার অন্তরকে আর কেউ বন্ধ করতে পারে না। অতঃপর একদিন লাইলা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল। এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন, লাইলা, আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। লাইলা তখন হেসে বলল, ঠিক আছে, বলুন কি বলতে চান? তখন জায়েদ বললেন, তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টুকু কাটাতে চাও? এই কথা শুনে লাইলার চোখে পানি টলমল করতে লাগলো।
তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল, আমি অবশ্যই চাই, আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। তখন জায়েদ মিষ্টি হেসে বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই, তুমি কি আমার স্ত্রী হতে চাও? এটা শুনে লায়লা আবেগ আপ্লুত হয়ে পড়ল, কিছুই সে উত্তর দিতে পারছিল না। কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন। অতঃপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো। লাইলা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন। ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন।